আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেখতেই পারছেন আমার বর গাছে উঠছে আম পাড়ার জন্য, আর আমার ছেলে মেয়ে নিচে অপেক্ষা করছে। আমরা আমার মায়ের বাড়িতে, দেখেই তো বুঝতে পারছেন। আমার বর লুঙ্গি কাঁচা দিয়ে গাছে উঠছে, কেমন দেখতে লাগছে অবশ্যই জানাবেন। এটা নিয়ে আমি অনেক হাসাহাসি করছিলাম, সে বারবার বলছিল তুমি আমাকে ভিডিও করো না, তবুও কিছু শর্ট তুলে রাখলাম। দেখুন গাছটা অনেক পিছলা ছিল, যেহেতু বৃষ্টি নামছিল। এত আগাতে আমি উঠতে নিষেধ করছিলাম যে এত আগাতে ওঠার দরকার নেই। আর ওই কুটার মাথায় শপিং ব্যাগ বাঁধা দেখছেন, ওইটা দিয়ে দিয়ে আমার আম্মু দোতলার থেকে আম পাড়তো। সেটা নামিয়ে দিচ্ছে, আমার ছেলে সরিয়ে নিচ্ছে, আর আমার মেয়ে ভয় পেয়ে পেয়ে দূরে যা দাঁড়াচ্ছে। দেখতেই পারছেন গাছ ঝাঁকি দিয়ে দিয়ে কীভাবে আম পাড়ছে, যেগুলো পাকা আম সেগুলো নিচে পড়ছে। আর আমার ছেলে মেয়ে এদিকে খুব আনন্দ করে আমগুলো টোকাচ্ছে। দেখুন আমার মেয়ে কত আনন্দ পাচ্ছে। আমার মেয়ে এরকম আম গাছ কি এরকম আনন্দ সে কখনো পায়নি। তারই আনন্দটা দেখে আমার অনেক ভালো লাগছে। আমার ছেলে যখন ছোট ছিল সে তখন দাদু বাড়িতে নানু বাড়িতে যতটুকু সময় পেয়েছে, কিন্তু আমার মেয়ে কোনো সময়ই পায়নি। যাই হোক, এখানে দেখতেই পারছেন যে এত সুন্দর করে আমগুলো ঝাঁকের চার পড়তেছে গাছ থেকে। পাকা পাকা এই আম গাছের আমগুলো অনেক মিষ্টি খেতে, হ্যাঁ হ্যাঁ অনেক ভালো। আর পাশে যে দুটো আম গাছ আছে সেই আম গাছও আম ধরেছে, কিন্তু সে আমগুলো অত একটা ধরেনি। কিন্তু এই গাছটাতে আম অনেক ধরেছে। হ্যাঁ, এখান থেকে আমার বর একটা আম আমার হাতে দিচ্ছিল, এই আমটা নাকি পেকেছে, আমার খাওয়ার জন্য দিয়েছিল। আমি এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার সাথে কথা বলছিলাম। যাই হোক, ও সব সময় সব থেকে সেরা জিনিসটাই আমাকে দেওয়ার চেষ্টা করে, তাই গাছের পাকা আমটাও আমাকে দিয়েছে। দেখুন এই আমটাও অনেক পাকা, দেখতে পারছেন এই গাছে অনেক অনেক আম ধরেছে। আর এই নিচে আমার ছেলে আমার মেয়ে অনেক অনেক আনন্দ করতেছে, অনেক অনেক এনজয় করতেছে, দেখতেই পারছেন। আসলে শহর আর গ্রাম এর ভিতরে অনেক তফাৎ। গ্রামে যেরকম ছেলেমেয়েরা এনজয় করে সেরকম আমরাও কিন্তু অনেক এনজয় করি, আমাদের অনেক ভালো লাগে। আসলে শহর জীবনটা তো বন্দি জীবন, তাই না? সেখানে কারোই ভালো লাগে না, মনে হয় যে জেলখানার ভিতরে আছি। আর দেখুন শহরে থাকলে কি এরকম গাছে উঠে আম পাড়তে পারতো? আর এরকম আমার ছেলে মেয়ে কি খুবই আনন্দ করে আমগুলো খুঁড়তো। আমার অনেক ভালো লাগছিল যে আমার মায়ের বাড়িতে আমার বর তার নিজের বাড়ি মনে করে চলাফেরা করে, সে সব কিছু নিজের মনে করে।
আর এতে আমার বাবা মাও অনেক খুশি যে সে নিজের মনে করে নিজের বাড়ি মতো সে চলাফেরা করে। দেখতেই পারছেন সে হাত দিয়ে দিয়ে আমগুলো পারছে, কেননা যদি আম ঝাঁকি দেওয়া যায় তাহলে ফেটে যায়। সে হাত দিয়ে দিয়ে আম পেড়ে বালুর উপরে ফালছে। আর সেখান থেকে আমার ছেলে আমার মেয়ে নিয়ে নিয়ে ঝুড়িতে থুচ্ছে। যদি ঝাঁকি দিয়ে আম পাড়া যায় তাহলে ছেলে মেয়ের গায়ে পড়বে, আর আমগুলো ফেটে ফেটে যাচ্ছিল। সেজন্য সে আমগুলো হাত দিয়ে পেরে পেরে বালুর ভিতর ফেলছিল। আর সেগুলো আমার ছেলে আমার মেয়ে উপরের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিল। আমি নিষেধ করছিলাম উপরে এভাবে তাকিও না, আমের কষ চোখে লাগবে। এই শুনে আমার মেয়ে দৌড়ে কোথায় চলে গেল দেখুন। আর আমার ছেলে দেখতেছে যে তার বাবা কিভাবে গাছে উঠে আম পাড়ে। আমি বলছিলাম তুমিও ওঠো, সে বলে আমি পারি না। কিভাবে পারবে বলেন? এই যদি জেলখানার ভিতর বন্দি খাঁচার ভিতর ছেলে মেয়েকে বড় করি তাহলে কিভাবে তারা গাছে ওঠা শিখবে বলুন? অথচ আমরা ছোট থাকতেই ছোট্ট ছোট্ট গাছে উঠে আমরা গাছে ওঠা শিখছিলাম। আর এরা গাছে ওঠা জানে না, এরা সাঁতার জানে না, এরা মানে দৌড়াদৌড়ি খেলাধুলা করতে পারে না। কেন? বাসা বাড়ির ভিতর বন্দি জীবনে যদি থাকে তাহলে তারা কিভাবে শিখবে বলুন? আমরাই বা কী করতে পারি বলুন? সব কিছু পরিস্থিতির শিকার, তাই না? আমাদেরও তো ইচ্ছা করে যে ছেলে মেয়ে নিয়ে আমরা সবাই গ্রামে থাকি, অনেক ভালো থাকি, কিন্তু কি আর করার, তা যে সম্ভব না। আর এই দিকে দেখতেই পারছেন ঝুড়িটা ভরে গিয়েছে। আমার ছেলে দেখাচ্ছে এই আম গাছে অনেক আম ধরেছে, আমগুলো পারতে হবে। আর এইখান থেকে আমার বর ওই আম গাছের আমটা ঝাঁকি দিচ্ছে। আমার মেয়ে দৌড়িয়ে যায় ধরছে আম, আমার ছেলেও ধরছে। এই যে আনন্দ পাচ্ছে আমগুলো কুড়িয়ে কুড়িয়ে যে ঝুড়িতে থুচ্ছে, আমার দেখে অনেক অনেক ভালো লাগছে। হ্যাঁ, আমরাও ঠিক ছোটোবেলায় এরকম আমগুলো কুড়াতাম, অনেক আনন্দ করতাম। ঠিক সেই আনন্দটা আমার ছেলে মেয়ে তার নানু বাড়িতে এসে পাচ্ছে। আমি উপর থেকে দেখতেছিলাম, আমার এত পরিমাণ ভালো লাগছিল যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।